চলছে টি-টোয়েন্টি বিশ্বকাপের জমজমাট আসর। আগামীকাল ইন্ডিয়া এবং দক্ষিণ আফ্রিকার ফাইনাল দিয়ে পর্দা নামবে টি-টোয়েন্টি বিশ্বকাপের। ম্যাচের ফলাফল তো জানা যাবে ম্যাচ শেষ হওয়ার পরেই। তবে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ফাইনালে কে জিতবে সেটা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। প্রিয় দর্শক, এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনালে আফগানিস্তানকে হারিয়ে তারা ফাইনালে উঠেছে। অন্যদিকে ইংল্যান্ডকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ফাইনাল ম্যাচটি জমজমাট লড়াই হবে, এটাই ভক্তরা আশা করছেন। ভারত এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচের রেজাল্ট তো পাওয়া যাবে ম্যাচ শেষ হওয়ার পরেই। তবে তার আগেই ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ফাইনাল ম্যাচে কে জিতবে জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দক্ষিণ আফ্রিকা এবং ভারতের পতাকা রাখা হয়েছিল। সেখান থেকে সেই জ্যোতিষী বিড়ালটি দক্ষিণ আফ্রিকার পতাকাটি পছন্দ করে নেয়। তার মানে এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে দক্ষিণ আফ্রিকা। তবে সবসময় যে জ্যোতিষী বিড়ালের গণনা সত্য হবে এটাও কিন্তু নয়। ভালো খেললে ইন্ডিয়াও চ্যাম্পিয়ন হতে পারে। তবে দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন হলেও বিষয়টা খুব একটা খারাপ হবে না, কারণ এখন পর্যন্ত আইসিসি কোনো বড় ইভেন্টে ট্রফি জিততে পারেনি দক্ষিণ আফ্রিকা। সেখানে টি-টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে জিতে ট্রফিটা জিততে পারলে তাদেরও অধরা স্বপ্নটা সফল হয়ে যাবে।